বিচারপতি অপসারণের বিষয়ে সুপ্রিম কোর্টের কর্তৃত্ব নির্ধারণের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়েছে বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। বুধবার বিকেলে supreme court দিবস উপলক্ষে সুপ্রিম কোর্টের অডিটোরিয়াম হলে আয়োজিত অনুষ্ঠানে এই মন্তব্য করেন তিনি। প্রধান বিচারপতি বলেন, বিচার বিভাগের প্রশাসনিক বিষয়ে নির্বাহী বিভাগের নিয়ন্ত্রণ থাকা উচিত নয়, এজন্য পৃথক সচিবালয় প্রয়োজন। এ সময় Attorney General মোহাম্মদ asaduzzaman বলেন, পৃথক সচিবালয় আইন মন্ত্রণালয়ের নিয়ন্ত্রণ বহির্ভূত হওয়া দরকার, এখনই দরকার এটি বাস্তবায়নে সোচ্চার হওয়া। এছাড়া supreme court আইনজীবী সমিতির সভাপতি barrister A M Mahbub Uddin Khokon বলেন, supreme court তাদের ভূমিকা পালন করলে দেশে কখনোই বিনা ভোটে নির্বাচন হতো না।
Judiciary encompassing.
Supreme division council পুনর্গঠনের পর বিচারপতি অপসারণের বিষয়ে সুপ্রিম কোর্টের কর্তৃত্ব নির্ধারণের মাধ্যমে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত হয়েছে। বিচার বিভাগ নির্বাহী বিভাগের অধীনে থাকা উচিত নয়, এজন্য দরকার আলাদা সচিবালয়।